আপনার শ্বাস শুধুই বেঁচে থাকার জন্য নয়, এই শ্বাসেই লুকিয়ে আছে এমন এক শক্তি যা বদলে দিতে পারে আপনার মন, আপনার জীবন। আজ থেকে হাজার হাজার বছর আগে তন্ত্রশাস্ত্রে বলা হয়েছিল, শ্বাস প্রশ্বাসই আত্মার দরজা। ঠিকভাবে নিয়ন্ত্রণ করলে আপনি পৌঁছাতে পারেন চেতনার উচ্চতর স্তরে। Vigyan Bhairav Tantra, যেটা প্রাচীন কাশ্মীর শৈবতন্ত্রের অংশ, সেখানে বলা হয়েছে একশো বারোটি ধ্যান পদ্ধতির কথা। তাদের মধ্যে অনেকগুলোই শুধুমাত্র শ্বাসকে কেন্দ্র করে গঠিত। চোখ বন্ধ করুন, একবার গভীরভাবে শ্বাস নিন। এই নিঃশ্বাসটা কেবল বাতাস নয়, এটা এক শক্তি যার নাম প্রাচীন ভাষায় বলা হয়েছে প্রাণ। যখন আপনি শ্বাসের গতি ও বিরতি লক্ষ্য করেন, তখন আপনি মনের গভীরে প্রবেশ করতে শুরু করেন। চিন্তা থেমে যায়, সময় থেমে যায়। এই অবস্থাতে জন্ম নেয় ম্যানিফেস্টেশনের প্রকৃত শক্তি। মন শান্ত হলে মন যা চায় তাই বাস্তবে রূপ নেয়। এটা কোনো জাদু নয়, এটা প্রাচীন ভারতের বৈজ্ঞানিক ধ্যান প্রযুক্তি। আপনি যদি জানতে চান কিভাবে আপনার নিজের শ্বাস দিয়েই নিজের ভবিষ্যৎ গড়তে পারেন, তাহলে এই ভিডিওটি মন দিয়ে শুনুন। নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই প্রাচীন তন্ত্রের অজানা রহস্য নিয়ে। আপনি তৈরি তো?